আসসালামু আলাইকুম অডিয়েন্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা দেখব একটা কমন সমস্যা। সমস্যাটা হলো আজকে গাড়ি অতিরিক্ত হিট হওয়া, ইঞ্জিন অতিরিক্ত হিট হয়, কিন্তু হাওয়ার মধ্যে একটা ভাগ আছে। মনে করেন অতিরিক্ত যেটা, সেটা অবশ্যই সমস্যা। একটা নিয়ন্ত্রণে যে হিটটা থাকে সেটা বাইরে যদি চলে যায় তাহলে অবশ্যই সমস্যা। তা সেই সমস্যাটা যেন না হয় বা ইঞ্জিন যেন অতিরিক্ত হিট না হয়, সেজন্যই আজকে গাড়িটাতে যতটুকু যেভাবে করা যায় আমরা আজকে ওইভাবে সার্ভিস করব। আপনারা দেখতেছেন থার্মোস্টেট ভাল্ব। তো এটার ভিতরে একটা ভাল্ব থাকে, এই ভাল্বটা অনেক সময় কাজ করে না বা অনেক সময় আয়রন জমার কারণে, আয়রন জমে যাওয়ার কারণে দেখা গেছে আপনার কাজ করে না। তখন আমরা এটা খুলে দিতে পারি। খুলে দিয়ে অবশ্যই একটা লাইন বন্ধ করে দেওয়া উচিত। অনেক আছে লাইন বন্ধ করে না, লাইনটা বন্ধ করে দিলে পানিটা ভালোভাবে সার্কুলার হয়, ভালোভাবে রাউন্ডে ঘুরে। এক্ষেত্রে ইঞ্জিনের পানিটা অনেক কম সময়ে গরম হয় না, অনেক দেরিতে গরম হয়।
সেম নাস্তা করে।
এটা অনেক ভালো। এটা করলে ইঞ্জিন লাস্টিং অনেক দিন চলে। ইঞ্জিন যত হিট কম হবে তত ইঞ্জিন বেশি চলবে বা দীর্ঘস্থায়ী হবে, ইঞ্জিন লংজিভিটি অনেক বেশি হবে। তা এটা যদি বাইসেস সমস্যা হয় তাহলেই খুলে দেবো, সমস্যা না হলে খোলার দরকার নেই।
কালো হইলে তো হিরো লাগে। কালা।
আর খুললে অবশ্যই দক্ষ মিস্ত্রি দিয়েই খুলবেন। এটা হলো হিট মিটার। হিট মিটারটা অবশ্যই দেখেন, ফলো রাখেন। এই হিট মিটারটা অবশ্যই সবসময় ফলো রেখে গাড়ি চালাবেন। এখন দেখেন হিট মিটারটা কোন জায়গায়, এটা আস্তে আস্তে আপনার হিট হবে।